আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই শীতের সন্ধ্যায় আপনাদের জন্য নিয়ে এলাম একটা আনকমন recipe. আমি অবশ্যই এভাবে আগে কখনো রান্না করিনি, এবারই প্রথম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। kalojira দিয়ে রুই মাছ। তো এখানে কিছু উপকরণ আমি ব্লেন্ড করে নিব, সেগুলো নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন টমেটো একটা, ধনিয়া পাতা, কাঁচামরিচ এবং রসুন নিয়েছি। আমি আমার উপকরণগুলো পরিমাণ মতন নিয়েছি এবং সাথে দিচ্ছি এক চামচ আস্ত জিরা এবং আধা চা চামচ kalojira. যেহেতু kalojira দিয়ে আমি আগে কখনো রান্না করিনি, তাই পরিমাণটাতে কমই দিয়েছি। আপনারা যদি এর আগে রান্না করে থাকেন তাহলে এখানে এক চা চামচ kalojira দিতে পারেন। তো আমি ব্লেন্ড করে নিলাম। পাশাপাশি এই তেলটাতে আমি মাছ, ছয় টুকরা মাছ মাথাসহ সুন্দর করে ধুয়ে হলুদ, মরিচ, লবণ এবং অল্প সয়াবিন তেল দিয়ে প্রায় পনেরো মিনিটের মতন মাখিয়ে রেখেছিলাম। সেটা আমি এই তেলে ভাজি করে নিয়েছি। নিয়ে আলাদা করে রেখে মাছ ভাজি করা তেলেই আমি আমার ব্লেন্ড করা মশলাগুলো এখন ভাজি করে নিব। ভাজি করতে করতে এখানে হচ্ছে আমি একটু তেজপাতা এবং দারচিনি দিয়ে দিচ্ছি, যেটা আমি গরম তেলে ফোড়ন দিতে পারতাম কিন্তু দেইনি। না দিয়ে আমি মশলাতে দিয়েই এটা ভাজি করে নিচ্ছি। পাশাপাশি আপনারা চাইলে এখানে একটু এলাচ দিতে পারেন। তোমার মশলাটা এখানে ভাজি হচ্ছে। আপনারা কিন্তু পুরো রান্নাটা সরিষার তেলেও করতে পারেন। আমি যখন মাছটা মাখিয়েছি তখন সরিষার তেল দিয়েই করতে পারতাম, কিন্তু আমি সরিষার তেলটা দিয়ে করিনি। আমি আমার রেগুলার যে সয়াবিন তেলটা ইউজ করি সেটা দিয়েই করেছি। এখন মশলাটা যেহেতু কষানো হয়ে গেছে, তো আমি ব্লেন্ডার ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। পাশাপাশি এখানে আমি একটু ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া দিয়েছি। এটাও পরিমাণ মতন, যেহেতু আমি পেস্ট করার সময় কাঁচামরিচ সাথে দিয়েছিলাম, তাই এখানে আর লাল মরিচটা বেশি দেইনি। আমার মশলাটা ভাজি হচ্ছে, পাশাপাশি আমি এখানে লবণটাও দিয়ে দিলাম মশলাতে, যাতে মশলাটার সাথে লবণের পরিমাণটা ঠিক থাকে। তো এখানে মনে হচ্ছে মশলাটা ভাজি করতে গিয়ে একটু তেল কম হয়ে গেছে, আমি আরেকটু তেল এড করে নিয়ে এখন এটাকে সুন্দর করে ভাজি করে নিব। যেহেতু এত সময় ভাজিটা তো দেখানো যায় না, আমি এখানে স্কিপ করে গেছি। তো আমার মশলাটা মোটামুটি ভাজি হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। জানি না ভিডিওতে কেমন দেখাচ্ছে। তো আমি যে ব্লেন্ডারে পানিটা ধুয়ে রেখেছিলাম সেটুকু এখানে দিয়ে দিলাম। এখন দিয়ে একটু ফুটিয়ে নিব। তো পানির পরিমাণটা আপনাদের উপর নির্ভর করে, যদি মনে হয় এখানে কম হচ্ছে তো আর একটু পানি দিতে পারেন। আমার পরে মনে হলো পানিটা একটু কম হচ্ছে, তো এখানে আমি আরও আধা কাপ পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন এই ঝোলটাকে আমি ভালো করে ফুটিয়ে নিব।
এই রান্নার recipe টা আমি একটা ইন্ডিয়ান চ্যানেল থেকে দেখিয়েছি, আমার চ্যানেলটার নাম এখন মনে নাই। তো ভাবলাম যে সেখানকার একটু recipe টা ট্রাই করে দেখি, যেহেতু আমাদের দাদি নানিরা এভাবে রান্না করতো পেঁয়াজ ছাড়া kalojira দিয়ে, বা একটা সময় যেহেতু আমরা বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান একসাথে ছিলাম, তো আমাদের রান্নার কালচারটা অনেক কিছু একরকম। তো ওদেরটাই একটু ট্রাই করার চেষ্টা করলাম। এখানে আমার ঝোলটা ফুটে গেছে এবং আমি মাছগুলো দিয়ে এখন ঢাকনা দিয়ে রাখছি। এভাবে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রাখবো, তারপর মাছগুলো উল্টিয়ে দিব যাতে অপর পিঠেও মশলাটা ভালো লাগে। তো আমাদের যে ইন্ডিয়া পাকিস্তানের কালচারগুলো দেখবেন যে অনেকটাই একরকম, আমাদের রান্নার recipe গুলোও একরকম, শুধু এখন হয়তো বা আমরা একটু চেঞ্জ হয়ে গেছি, ওদের রান্নাগুলো আমরা ফলো করি না, আমাদের নিজেদেরই একটা খাবারের আলাদা একটা বৈশিষ্ট্য তৈরি হয়েছে। তারপর আমাদের দাদি নানিরা যারা ছিল তারা কিন্তু অনেকেই এভাবে রান্না করতো। আর kalojira দিয়ে এই রান্নাটা আমি এর আগে কোথাও দেখিনি এবং আমার দেখে খুবই ভালো লেগেছে। যাদের পেঁয়াজ কাটতে গিয়ে চোখ জ্বলে বা পেঁয়াজ কাটতে ভয় পান তারা কিন্তু এই ধরনের recipe গুলো ফলো করতে পারেন। তো আমার রান্না মোটামুটি হয়ে এসেছে। এখানে আপনারা চাইলে একটু চিনি দিয়ে দিতে পারেন। অরিজিনাল recipe তে একটু চিনি ছিটিয়ে দিয়েছিল, আমি আর দেইনি। তো রান্না শেষ, এখন পরিবেশন করার পালা। এখানে হচ্ছে শীতের সবজি আমি ভাজি করে নিয়েছিলাম জিরা ফোড়ন দিয়ে। আর এখানে আমি রুই মাছের মাথাটাই নিলাম, পুরোটা তো আর নেওয়ার প্রয়োজন পড়ে না, সব মাছ শুধু নিজের খাওয়ার জন্য প্লেটটাকে একটু সাজিয়ে নিলাম। তো এই ধরনের recipe গুলো আসলে আমাদের কালচার থেকে হারিয়ে যাচ্ছে। আমরা চাইলে নিজেদের জন্য বাসায় প্রতিদিন যেহেতু রান্নাই করি এই recipe গুলো ফলো করতে পারি। যদি আমার recipe টা ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। আর অল্প কয়েক ঘন্টা পর আমরা দুই হাজার চব্বিশ শেষ করে পঁচিশে পদার্পণ করতে চাচ্ছি। সবাইকে হ্যাপি নিউ ইয়ার।